আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে তিনটা সুইচ দেখছেন, টু এ সুইচ, তো তিনটা সুইচ দিয়ে দুইটি বাল্ব কীভাবে আপনারা নিয়ন্ত্রণ করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসাতে নিজেরাই করতে পারবেন। কীভাবে করবেন এটা কিন্তু বিভিন্ন যে সিঁড়িতে বা হসপিটালে এগুলো দেখা যায় এই ওয়ারিংটা, তবে কাজ শিখে রাখলে কিন্তু কখন আপনার কাজে লাগবে এটা বলা যাবে না। তো কাজটা কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো পুরো কাজটা কিন্তু একেবারে সহজ। এখানে টুকরা তার প্রয়োজন পড়বে। টুকরা তারটা আমরা যে টু এ সুইচের নিচের যে টার্মিনাল আছে, যে দেখেন আমি যেভাবে করছি সেভাবে কিন্তু আপনাকে কাজটি করতে হবে, তাহলে কিন্তু কাজটি সম্পূর্ণভাবে লিগেলভাবে করতে পারবেন। তো টুকরা তার দুইটা দুই পাশে নিয়ে এখানে এভাবে টাইট দিবেন। তো কোনো রকম লুজ কানেকশন রাখা যাবে না, ভালোভাবে টাইট দিয়ে টাইট করার পর এখন এই সুইচের মধ্যে টার্মিনালে আরেকটা সুইচের সুইচের সাথে কানেকশন করতে হবে। তো তিন যে টু এ সুইচ মানে হলো তিনটা তিনটা যে তিনটা টার্মিনাল থাকে সেটা হলো টু এ সুইচ, আর সিঙ্গেল যেগুলো সুইচ থাকে সেটাতে দুটা সুইচ। তো এটা তিনটা সুইচের কাজ হবে, একেবারে সিম্পল সহজ কাজ। তারপরে এখানে একটা সুইচের সাথে টার্মিনালের সাথে কানেকশন করতে হবে। নিচে একেবারে কমন করবেন, প্যারালাল করে দিবেন। তো আমাদের বাসা অনেক বাসা বাড়িতেও কিন্তু এ ধরনের বড় যেগুলো রুম আছে সেগুলোতে গোডাউন বা হসপিটাল বা বিভিন্ন সিঁড়িতে এ ধরনের কিন্তু কাজে কিন্তু এই এই সুইচগুলো ব্যবহার করা হয়। টু এ সুইচ বিশেষ করে সিঁড়িতে ব্যবহার করা হয় বেশি, কারণ ওঠার সময়তে নামার সময়তে একেবারে অফ করে দিয়ে অফ করা অফ করা যায়। দুটা লাইটও যদি এক সুইচে নিমানো যায় সেটাও কিন্তু একেবারে সহজ হবে, এবং সিঙ্গেল লাইটও জ্বলে, সেটা সেটাও আপনি করতে পারবেন এইভাবে। তো টু এ সুইচে কাজ করতে হলে কিন্তু তার একটু বেশি লাগে, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে, কারণ যেহেতু সুইচ তিন জায়গাতে তিনটা হবে সেহেতু তার একটু খরচ বেশি হবে, কারণ সুইচ যাবে আসবে তার, সেই কারণে কিন্তু ব্যবহারটা কম হয়। তো তারপরে যদি আপনারা সিঁড়িতে এই ধরনের টু এ সুইচ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সুবিধা, বাড়তি সুবিধা হবে। তো এখানে দেখেন সবগুলো কিন্তু প্যারালাল কানেকশন করা হয়ে গেছে, উপরে নিচে দুটাতেই কিন্তু এভাবে প্যারালাল কানেকশন করতে হবে ফেস। এবং সুইচে মনে করতে হবে যে সুইচে কিন্তু কোনো মতে কিন্তু নিউট্রাল কানেকশন করা যাবে না, নিউট্রাল আলাদাই কানেকশন করতে হবে হোল্ডারের মাধ্যমে। তো আমি দেখাচ্ছি একটু পরে আপনাদের। তো এখানে হোল্ডারে একটা কানেকশন দিতে হবে, অর্থাৎ ফেস লাইন দিয়ে দিলাম। আর এখানে একটা নিউট্রাল কানেকশন করতে হবে, কারণ নিউট্রাল ছাড়া কিন্তু লাইট জ্বলবে না, লাইট ফ্যান নিউট্রাল ছাড়া কিন্তু কখনো জ্বলে না। তো এই নিউট্রালটা কানেকশন করে দিচ্ছি।
তো যেটা বলছিলাম যে আপনি যদি টু এ সুইচের দ্বারা রেগুলেটর করেন তাতেও কিন্তু আপনার কেবল কেবল খরচ বেশি হয়, এই কারণে কিন্তু এটা খুব কম চলে এই টু এ সুইচ। তো এখন এই সুইচটা কীভাবে কানেকশনটা করবেন একেবারে দেখাচ্ছি নিউট্রাল। এখন এই যে সুইচটা দেখছেন, এই এই যে মানে ফেসটা দেখছেন, এই যে হোল্ডারের ফেস, এই ফেসটা কিন্তু এই মধ্যে টার্মিনালে দিতে হবে। তো দেখেন এখানে কানেকশনটা দিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু যে বামে যে হোল্ডারটা আছে ঠিক একইভাবে সিস্টেমে কিন্তু আপনাকে কানেকশনটা করতে হবে। তো বলছিলাম যে টু এ সুইচের কাজটা যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু এই ভিডিও দেখে আপনারা জানা হয়ে যাবে যে আসলে টু এ সুইচের কাজটা কিভাবে করে। তো দুই পাশে কিন্তু অনেক সময়তে কি হয়, যেগুলা আইপিএসের দ্বারাও কিন্তু আইপিএস বা কারেন্টের কিন্তু মাধ্যমে কিন্তু এই টু এ সুইচের কাজ করা যায়। টু এ সুইচ দিলে একদিকে সুইচ দিলে একদিকে কারেন্ট চলে গেলে আইপিএস চলবে, আরেকদিকে হলো কারেন্ট চলবে। এভাবে কিন্তু টু এ সুইচের কাজ করা যায়। আমার এই চ্যানেলে অনেকগুলো টু এ সুইচের ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি দেখতে পারেন, তাহলে কিন্তু ওখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো এখানে নিউট্রাল কানেকশন করলাম, নিউট্রাল কমন করছি দেখেন হোল্ডারের মাধ্যমে। তো নিউট্রাল কমন করা মানে নিউট্রালটা কমন করছি, কারণ নিউট্রাল আলাদা আলাদাভাবে নিউট্রাল নিতে নিয়ে আসতে গেলে তার কিন্তু খরচটা একটু বেশি হয়, তাই এখান থেকে কমন করে এখন আমরা এখানে নিয়ে যাব যেখানে আমাদের মেন লাইনটা ইন করব। তো এখান থেকে লাইনটা দিলাম, দেওয়ার পরে যে কাজটা বলছিলাম যে হলো টু এ সুইচের কাজ কিন্তু অনেক একটা ভালো, কারণ টু এ সুইচের কাজ জানা থাকলে কিন্তু সহজে কাজটি করা, যে কোনো কাজ শর্টকাটে করা যায়। এবং তো দেখেন এখানে পজিটিভ কানেকশন দিচ্ছি, পজিটিভ কানেকশনটা দিলে অবশ্যই ভালোভাবে টাইট দিবেন, লুজ কানেকশন কিন্তু রাখা যাবে না। লুজ কানেকশনের মাধ্যমে তার বেরিয়ে যদি নিটলে স্পর্শ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, শর্ট সার্কিট হয়ে। লাইট বা লাইট যদি থাকে লাইটও কিন্তু বাস্ট হয়ে যায় এই নেগেটিভ পজিটিভের কারণে। তো এখানে সুইচের মধ্যে টার্মিনালে কিন্তু কানেকশন দিয়ে দিলাম হোল্ডারের। ভিডিওটি একটু লং হলো, ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই শিক্ষণীয় একটা ভিডিও, আপনারা কিছু শিখতে পারেন। তো এই নিউট্রাল আছে, এই নিউট্রালটা কী হবে এখন আপনাদের বলে দিচ্ছি। আমাদের বাসা বাড়িতে দুইশো বিশ ভোল্টের যে ফেস এবং নিউট্রাল, এই যে ফেস এবং এটা নিউট্রাল, দুটার কিন্তু কাজ, এই দুটা কীভাবে কাজ করবে। এখন আমরা নিউট্রালটা যে হোল্ডার থেকে যে নিউট্রালটা নিলাম কালোটা, এই নিউট্রালটার সাথে এই নিউট্রালটা কানেকশন করে দিতে হবে। কানেকশন করে অবশ্যই কিন্তু ভালোভাবে কানেকশন করবেন। কানেকশন করার পরে কিন্তু টেপিং করতে হবে, কারণ টেপিং না করলে যে কোনো মুহূর্তে যদি ফেসের সাথে লেগে যায় তাহলে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে, আহত হতে পারেন। তো টেপিং করার পরে এখন চলে আসি এই ফেসটা। এখন এই ফেসটা আমাদের মেন যে মধ্যের যে টার্মিনাল আছে, অর্থাৎ টু এ সুইচের, সে টু এ সুইচের মধ্যে টার্মিনালে কানেকশন করে দিতে হবে। কানেকশন করা হয়ে গেলে আমাদের কিন্তু টোটালি কিন্তু যে ওয়ারিংটা ছিল সে ওয়ারিংটা কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন টোটাল কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যে টেস্ট করব যে আমাদের যে ওয়্যারিংটা করলাম সে ওয়্যারিংটা ঠিক হলো কিনা। তো তিনটা সুইচ দিয়ে দুটি বাল্ব কীভাবে অন অফ করবেন হ্যাঁ সিঁড়িতে, সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো অনেক সময় তিন তিন তিনতলা থাকে, তিনটা সিঁড়ি থাকে, সিঁড়িতে কিন্তু এটা কিন্তু অনেকটাই আপনাদের হেল্প করবে এই সুইচের মাধ্যমে। তো আমরা বাল্ব লাগিয়ে নিচ্ছি, হোল্ডার লাগাচ্ছি। দেখেন হোল্ডারটা লাগানো হয়ে গেলে এখন যে কাজটি করতে হবে সেটা হলো যে এখন আমরা এখানে লাইনটা দিব, ওয়্যারিংটা করার পর লাইনটা দিব। লাইনটা দেওয়ার পরে টেস্ট করব যে আমাদের যে যে কাজটা করলাম, তিনটা সুইচ দিয়ে দুটো লাইট অন অফ হচ্ছে কিনা দেখেন। তো এখন আমরা এখানে দেখেন, এখানে কিন্তু এখানে সুইচ দেবো, মধ্যে সুইচ দিলে দুটো লাইট জ্বলবে। দেখেন এই যে দেখেন এখন সুইচটা যদি দিই, এই যে দুইটা সুইচ দিলে, মধ্যে সুইচ দিলে দুটা লাইটই জ্বলছে। দেখেন এই যে দুটা লাইটই জ্বলছে। এখন এটা আমরা অফ করে দেবো। দেওয়ার পরে সিঙ্গেল সিঙ্গেল যদি আমরা জ্বালাতে চাই, এই যে সিঙ্গেল একটা বাল্ব জ্বলছে এবং এটারও কিন্তু একটা বাল্বই জ্বলবে। তো দেখেন দুটা সুইচ দিয়ে দুটো বাল্বই কিন্তু জ্বলছে এবং একটা সুইচের দ্বারা কিন্তু দুটা বাল্বই জ্বলছে। তাহলে কতটা সুবিধা আপনাদের এই টু এ সুইচের মাধ্যমে কিন্তু অনেকটা সুবিধা হচ্ছে যে একেবারে দুটা সুইচ, দুটা লাইটই এক সুইচে নিভানো যাচ্ছে, আবার সিঙ্গেল মনে করলে সিঙ্গেল সিঙ্গেলও বাল্ব জ্বালানো হচ্ছে, জ্বালানো যাচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অন্য কোনো ভিডিও আপনারা দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।